হ্যালো বন্ধুরা, কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে মহালয়া তর্পণ অমাবস্যা, তাই চলে গেছিলাম সদরঘাটে তর্পণ করতে। এই সেই দামোদর ব্রিজ, আর এই বাঁ পাশে আছে দেখো কত সুন্দর খোলামেলা মাঠ, সবাই এসছে যে যার মতন, সাইকেল, টোটো, চার চাকা, দু চাকা, চার চাকা থেকে দু চাকায় বেশি দেখা যাচ্ছে। এই দেখো সেই দামোদর ব্রিজ, কিছু মেলা বসেছে এই সাইডটা বাচ্চাদের জন্য। যারা ধরো বাচ্চাদের নিয়ে আসে তারা হয়তো বায়না করবে। আবার এখানে টিফিনেরও ব্যবস্থা আছে। এই সেই দামোদর নদ, দেখো তর্পণে লোকে ভিড় দেখো। আর দামোদরের জল দেখো কত বেড়েছে। ঠাকুর মশাইরা দাঁড়িয়ে আছে এই সামনেটায়, যাতে লোকজন আসে তাদেরকে নিয়ে যাওয়া হয় ঘাটের কাছে তর্পণ করার জন্য। এই দেখো এই এক ঠাকুর মশাই বাঁদিকে কিছু কীর্তনিয়ারা এসছেন, বাইরে থেকে কীর্তন করছে। আর এই দেখো রাস্তা মেন, এখানে দেখো কীর্তন হচ্ছে, কিছু সাধু বাবাজি বাইরে থেকে এসছে, কীর্তন হচ্ছে। এদিকে দেখো দামোদরের জল অনেকখানি প্রায় দেখছি দামোদর ব্রিজ, লোকজনে চলে এসছে তর্পণ করতে। তারা নানা তাদের যে যার আত্মীয় রিলেটিভ নিজস্ব মা বাবাদের জন্য তর্পণ করতে চলে এসছেন ওনারা।
এই যে আমাদের ঠাকুর মশাইকে পেয়ে গেছে, এই তুমি করো, আমি আছি।
এই দেখুন ঠাকুরমশাইকে আমি খুঁজছিলাম, ঠাকুরমশাই পেয়ে গেছে। ঠাকুরমশাই চলুন এবার আবার তর্পণটা করে দিন। এই ঘাটে দেখো জল, এই বছর একটু বেশিই জল, কেননা চারিদিকে বন্যার ফলে জলও ছেড়েছে প্রায় অনেক জায়গায়, সেই জন্য এখানে এই বছরে দামোদরে অনেকখানি জল। দেখো ঠাকুরমশাই আমার দিকে ঠিক তাকিয়ে ক্যামেরার দিকে, ও একটা পোজ হয়ে গেল ঠাকুরমশাই। যে যার মতন তর্পণ হচ্ছে, সব এক জায়গায় ওখানে করিয়েছেন তর্পণ। এই ঠাকুরমশাইকে আর এক ঠাকুরমশাই হাত ধরে নামিয়ে দিচ্ছে, বয়স্ক মানুষ তো। এই আমি রেডি হয়ে গেছি, আর ঠাকুরমশাই বুঝতে পারছেন না হঠাৎ কি হলো, মোবাইলটা বের করে ভিডিও কেন করতে লেগেছে বুঝতে পারেনি প্রথমে ঠাকুরমশাই, ছোট্ট পাড়া ঠাকুরমশাই। আমি রেডি হয়ে গেছি।
সামনের দিকে হবে।
ঠাকুরমশাই আমাকে নিয়ে মন্ত্রপাঠ শুরু করলেন।
মরীচি
মহালয়া।
জল দেন।
তাই
নম বত্রি তিপ্পতাম নম অঙ্গিরা তিপ্পতাম।
আমি এসেছিলাম তর্পণ করতে, আমার বাবা মারা গেছে, তাই আমি প্রত্যেক বছর আসছি বাবার জন্যই তর্পণ করতে এই সদরঘাটে।
নম বশিষ্ঠ
ঠাকুরমশাই কিন্তু খুব সুন্দর মন্ত্র পাঠ তর্পণটা আমাকে করাচ্ছে।
নম নারদ তিপ্পতাম। মুখে দাঁড়ান। আচ্ছা, দক্ষিণ মুখে দাঁড়িয়ে পর নম অগ্নিসত্তা পিতর তিপ্পান্তা মেতৎ সতিলোদকং তেভ্য সদা। জল দেন, বলুন নম
ঠাকুরমশাই এক লাগারে আমাকে মন্ত্রপাঠ করিয়েই যাচ্ছে।
বলুন নম সুকালীন পিতর তিপ্পান্তা মেতৎ সতিলোদকং তেভ্য সদা। জল দেন। নম বহির্সদং পিতর সতিলোদকং তেভ্য সদা। আচ্ছা বলুন এতৎ, আবার জল, এতৎ সতিলোদকং নম যমায় নম। এতৎ সতিলোদকং নম যমায় নম। এতৎ
20 মিনিটের ওপরে হয়ে গেছে মন্ত্র পাঠ।
তস্মৈ নম।
ঠাকুরমশাই, আমি যেহেতু প্রত্যেক বছর ইনার কাছেই করি, চেনা হয়ে গেছে, তাই আমি এসেই বলেছিলাম আমাকে একটু ভালো করে আজকে তর্পণটা করে দেবেন।
আচ্ছা, বাবার বাবার
তাই বলেছিল কোনো চিন্তা নেই, আমি তোমাকে ভালো করে আজকে তর্পণটা করে দেবো।
আচ্ছা, মা জীবিত আছে তো? বলে জল দেওয়া হয়েছে। আচ্ছা, এবার পূর্ব মুখে ঘুরে বলুন।
ওদিকে দেখো প্রশাসন থেকে এই
বলুন পুণ্ডরীকাক্ষ সর্ব
জলজাহাজ কি বলে যাই হোক এগুলো দিয়েছে, চারিদিকে ঘুরে ঘুরে লোকজনকে দেখছে। কেউ যদি কোনো রকম জলে ভেসে চলে যায় তাহলে সাহায্যের জন্য ওনারা ছিলেন।
নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্দাহি পরমং তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা পিতা খুচিত।
জল বোট, ওগুলোকে জল বোট বলা হয়। এরকম আমার তো হয়ে এলো প্রায় 25-30 মতনের।
হ্যাঁ, ওইটা ধরে জল আমি মন্ত্র বলার পর পারে দেবেন। হ্যাঁ, নম মে চাশমাকং কুলে জাতা অপুত্রা পত্নীন মিতাতে ময়া দত্তং বস্ত্র নিত্যোদকম। বলে জল দিয়ে যাবে। এবার স্নান টান করে আসুন, পোশাক নিয়ে আসবেন।
আমার হয়ে গেছে, এবার আমি স্নানটা সারতে যাচ্ছি। স্নানটা সেরে নিয়ে আসতে বললো ঠাকুরমশাই, বললো যাও ডুবটা দিয়ে এসো। দিয়ে আমি দেবকে জল দিচ্ছি, দিলাম। আর ওখানে বোর্ডে প্রায় ওরা সমানে চারিদিকে নজর রেখেছে যাতে কেউ জলে তলিয়ে না যায়। এত জল দামোদরে, কোনো বছর এত জল থাকে না, বালির চর দেখা যায়। আমি ডুবটা মেরে নিলাম। আমার স্নান হয়ে গেল প্রায়, উঠে আসছে।
বন্ধ করে দিচ্ছি।
ভাবলাম একটা ডুব মেরে নিই এই সুযোগে। আমি যখন ডুবটা দিচ্ছি চারিদিকে আমার কিন্তু লোক দেখছে, এ আবার কি করছে, মোবাইলটা নিয়ে নিজে ডুব মারছে, হাতটা উপরে, কি করছে। চারিদিকে লোক আমার দিকে কিন্তু চেয়েছে, কিছুজন ওপরে, যারা উপরে আছে। এই উঠে চলে এসছে এই ঠাকুরমশাই। গা হাত পা মুছে দিলাম, ঠাকুরমশাইকে প্রণাম করে ঠাকুরমশাই দক্ষিণা দিয়ে আমি প্রায় গা হাত মুছে নিয়েছি। এবার রেডি হয়ে যায়। তোমরা এদিকটা একটু দেখে নাও, লোকজন দেখো ছাতারও ব্যবস্থা করেছে ঠাকুরমশাইরা। রোদ হলে এখানে কিছু মানুষ দাঁড়াতে পারবে। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল সকাল থেকে। জল দেখো, নানা মানুষজন ভিড়। অনেক মানুষ এসছে, দেখুন ওনারা এখানে তর্পণ করছেন। উপরে কিছু কাশফুল আর দেখা, এই ছোট্ট একটা ঠাকুরমশাইকে পেয়েছি। এই ঠাম্মা এখানে প্রত্যেকজনকে টিপ দিচ্ছেন, বদলে কিছু দক্ষিণা দিতে হচ্ছে। এই বাচ্চাগুলো দেখো কি করছে। এই সেই লোকজনের ভিড় এখানে।
নিয়ে যাবার পথে এখানে কীর্তন হচ্ছে, সবাইকে টিপ দিচ্ছে। উপরে উঠে এলাম, উপরে উঠে যাচ্ছি প্রায়, গেলাম উঠে প্রায় ওপরে। এখানে বাচ্চাদের কিছু খেলনা নিয়ে বসছে। পেছন দিক লাস্ট সবাইকে টাটা করে দিচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন। আর একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত।